Welcome back my channel. যারা এই মুহূর্তে কোনো টিভি সেটের সামনে অথবা মোবাইল ফোন হাতে নিয়ে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি যে আপনারা পরবর্তীতে ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন লালন মেলার পূর্ব প্রস্তুতি, অর্থাৎ প্রস্তুতি চলছে এবং লালন মেলার লালন মাজারের বাইরে যে মাঠটা আছে সেই মাঠটা এখন পুরোদমে সাজানোর কাজে ব্যস্ত বিভিন্ন কর্মীরা। এছাড়াও প্রচুর পরিমাণে ভক্ত, দর্শক এবং যারা মেলাতে অনেকে চলে এসেছেন। এছাড়া অনেকে আছে যে জায়গা পাওয়া যায় না, যার জন্য এখনই আরও 7 দিন আগে এসে জায়গা দখল করে নিয়েছেন। আমাকে অনেকেই বলেছেন যে ভাই মেলার মাঠটা একটু দেখাবেন, অর্থাৎ লালনের 134তম তিরোধান দিবস যে অনুষ্ঠিত হবে তার প্রমাণস্বরূপ হলেও মেলার ট্রেস এবং মাঠটা একটু দেখাবেন। তো তাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই বিশ্বাস করবেন যে মেলা অনুষ্ঠিত হবে। আর আমি আপনাদের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমি আপনাদের সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। তারপরেও আরেকটি কথা বলে রাখি, আমার কোনো ভিডিওতে আমি কোনো মিথ্যা সংবাদ, মিথ্যা কোনো খবর, মিথ্যা কোনো সংবাদ বা মিথ্যা কোনো তথ্য পরিবেশন করি না। আসলে আমার এই চ্যানেলটি দিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, শুধু আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে ইনশাল্লাহ এগিয়ে যাব। আর যারা লালন ভক্ত আছেন তাদের জন্য একটি সুখবর বলতে পারি যে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে অবশ্যই, যেহেতু আমি কুষ্টিয়াতেই থাকি এবং লালন মাজারের খুবই কাছে থাকি, সুতরাং এখানকার যাবতীয় আপডেট আপনারা সময় মতো পেয়ে যাবেন। এবং আগামী 17 তারিখে 17, 18, 19 এই 3 দিন ব্যাপী লালনের 134তম তিরোধান দিবস অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যে অনেক দর্শনার্থী এবং অনেক ভক্তবৃন্দ আছে যারা এসে অলরেডি জায়গা দখল করেছেন। আমি আবার আশা করব আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে এখন থেকে আজ থেকে প্রতিদিনের আপডেট পাবেন ইনশাল্লাহ। এটুকুই প্রত্যাশা। আর কেউ যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে লালনে এসে আমাকে ফোন দিতে পারেন। আমি ফোন নাম্বারটা এখন ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। এখন আমি একদম মূল মাজারের ভিতরে ঢুকেছি। দেখতে পাচ্ছেন মূল মাজারের ভিতরে অনেক জায়গায় জায়গা দখল করে ফেলছে অলরেডি ভক্তবৃন্দ যারা আছেন তারা। এছাড়াও অনেক বৃষ্টি হয়েছে, যার জন্য চারিদিকে পানি বেঁধে আছে, যার জন্য অনেকেই তাদের জায়গা দখল করতে পারছেন না। চলুন একটি গান শুনি।
কেউ দুঃখের দুঃখী। কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনরে পাখি একবার, আল্লাহ বলো মনরে পাখি। কেউ কারো নয় দুঃখের দুঃখী ভবে, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো রে পাখি একবার, আল্লাহ বলো পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত নারী, আখেরে সব কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত নারী, আখেরে সব কাণ্ড মিছে। আসতে একা যেতে একা, আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে। আল্লাহ বলো রে পাখি একবার, আল্লাহ বলো রে পাখি।